আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও খুব ভালো লাগবে। তো অন্যদিকে আমি চলে এসেছি ছাদ বাগানের ছবি নিয়ে। এটা কার ছাদ বাগান, কে শখ করে কষ্ট করে এই ছাদ বাগানটা করেছে, সব কিছু আজকে ডিটেইলে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আরও কিছু রকমারি নিউজ আছে আপনাদের সাথে এই ভিডিওতে। আজকের দিনটা কিন্তু একটা খিচুড়ি ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে পাঁচমিশালি কাজ থাকবে আজকের দিনে। তো এই তো সুন্দর একটি সকাল, আর এই সকালে কুয়াশা মাখা গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে শীতের সকালে দেখা যায় কি ফুল, সবজি, তারপর বিভিন্ন ফল ফলাদির ওপর কুয়াশাটা যখন পড়ে হেব্বি সুন্দর লাগে। তো এই তো এদিকে হচ্ছে সকালের নাস্তা পরোটা আর আলু ভাজি। শীতের আলু ভাজির তো কোনো তুলনাই হতে পারে না। আলু ভাজি, আলু ভর্তা আর বিভিন্ন রকমের ভর্তা খেতে ভালো লাগে, কারণ দেখা যায় কি শীতে ধনে পাতা, কাঁচামরিচ আর টমেটো, পেঁয়াজ পাতা এগুলো পাওয়া যায়, আর এগুলো অনেক বেশি টেস্টি হয়। কারণ এমনিতে সারা বছর যে কাঁচামরিচ পাওয়া যায় ওগুলো ঝাল বেশি, শীতে দেশি কাঁচামরিচ পাওয়া যায় সেটার কিন্তু স্বাদটাই আলাদা, তাই ভর্তাটাও খুব মজা করে খাওয়া যায়। আর আজকের পরোটাগুলো একটু পোড়া পোড়া দেখতে হয়েছে, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। এই পরোটাগুলো প্রথমবারের মতো সেঁকে নিয়েছে আয়াত। আলিফ আজান পরোটা শিখতে পারে, কিন্তু এবার আয়াতকেও শিখিয়ে নিচ্ছি। তাই প্রথম দিকে দুইটা পরোটা একটু গাঢ় হয়ে গেলেও পরেরগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। অন্যদিকে শীতের সবজি গুছিয়ে নিচ্ছি। সবজি বাজারে যখন ইদানিং যাচ্ছি ইচ্ছে করে সব সবজিগুলো কিনে ফেলি, কারণ এত সুন্দর সুন্দর শীতকালে সবজি পাওয়া যায়। আর আমি সবসময় সবজি খুব পছন্দ করি, আর মাশাআল্লাহ আমার বাচ্চারাও সবজি খেতে পছন্দ করে। তো এদিকে তিনটা থাল্লো বেগুন নিলাম, আমরা চট্টগ্রামের বাসায় তো থাল্লো বেগুন বলি, বড় বেগুন এগুলো, এগুলো দিয়ে ভর্তা বানাবো। আর অন্যদিকে ফুলকপি, বাঁধাকপি, শিম, এই সেই এগুলো তো থাকবেই। তো এগুলো এখন গুছিয়ে নেব, এগুলো গুছাতে কিন্তু একটু সময় লাগবে। ধনে পাতা বেছে, তারপর দেখা যায় কাঁচামরিচের ডাঁটি ফেলে বা ফুলকপি বাঁধাকপির ডাঁটি ফেলে এগুলো ভালো করে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দিব। তো এগুলো এখন গুছিয়ে নিব। অন্যদিকে আজকে অনেক কাজ আছে, হযবরল কাজ। তারপর গত এক সপ্তাহ ধরে অসুস্থ, এই যে নিয়ামত বড়ই, দেশি বড়ই, আর আমার জন্য কিয়ামত। এই দেশি বড়ইগুলো খেয়ে আমার ঠান্ডায় একদম গলা ধরে গিয়েছিল কষে, তারপর সপ্তাহখানেক ভুগেছি। তো এই ভিডিওটা অনেক আগে রেডি করে নিয়েছিলাম, কিন্তু আপলোড দিতে দেরি হয়ে গিয়েছে, কারণ আমি ভয়েস দিতে পারিনি। তো এইদিকে কিছু পার্সেল রেডি করে নিচ্ছি। মজাদার লোভনীয় আচার, তেঁতুল বড়ইয়ের আচার, এটা অনেক মজা। তো অন্যদিকে সিম্পল একটা কেক, এগুলো কোথায় যাবে, কে খাবে, কার জন্য দিচ্ছি, সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। বললাম না খিচুড়ি ভিডিও, তার মানে কিন্তু খিচুড়ি না, মানে সব কিছু মিক্স করা একটা ভিডিও আর কি। তো এদিকে গরুর মাংসগুলোকে আমি ভাজার জন্য চুলায় বসিয়ে দিয়েছি, একদম ছোট আছে গরুর মাংসগুলো আমি রেডি করে নিব।
তারপর এগুলোকে একদম কালা বোনার মতো কালা কালা হয়ে যাবে। পাশাপাশি আমি মুরগির দুইটা মুরগির মাংসকেও এভাবে করে কালা ভুনার মতো করে নিব, আর মাছ ভুনা করে নিব এভাবে কালা কালা করে। মানে কালা ভুনা বলতে যা বোঝায়, দূরে কোথাও পাঠাতে গেলে যেমন রেডি করে নিতে হয়। এগুলো হচ্ছে জ্বালা চাল। এই জ্বালা চালগুলো লাগে হচ্ছে মধুভাত খেতে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধুভাত তৈরি কিন্তু জ্বালা চাল ছাড়া হয় না। তো এই জ্বালা চালগুলো যাবে একজনের কাছে। তো এদিকে আমি কেকটাকে ছয় পিস করে নিব, তারপর এটাকে ভালো করে প্যাকেট করে নিব যেন নরম থাকে। তো কেকটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছে, কিন্তু চিনি খুব কম, কারণ যার জন্য দিচ্ছি সে তার কিন্তু ডায়াবেটিক্স আছে। তো সেটা মাথায় রেখে এই কেকটা আমি রেডি করে নিয়েছি। চুলায় তৈরি করেছি একটা প্যানের মধ্যে, কি সুন্দর কালার হয়েছে তাই না? তো কেক রেসিপি অনেক আগে থেকে আমার চ্যানেলে দেওয়া আছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, গরুর মাংসের আচার, মেজবানি রান্না সব কিছু দেওয়া আছে। কেউ দেখতে চাইলে আমার চ্যানেলে চলে যাবেন আর সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। রেসিপি দেখতে চাইলে শুরুর দিকে অসংখ্য রেসিপি আছে। আর এই তো শুটকি, মানে এখানে হচ্ছে যে ফাইসে শুটকি যেটা আমরা বলি, তারপর অন্যদিকে লইট্টে শুটকি আর ভর্তার কুচো চিংড়ি শুটকি। তো কে কি বলে এই শুটকিগুলোকে আমি জানি না, তো আমরা তো চট্টগ্রামে এরকমই বলি, লইট্টেও নি, ফাইসেও নি, সান্নিরও নি, কি জানি। তো এদিকে এগুলোকেও রেডি করে পরিষ্কার করে একদম রেডি করে রাখবো আর কি, প্যাকেট করে নিব। এগুলো যাবে একসাথে সবগুলো জিনিস আমি পাঠিয়ে দিব। আর কিছু শুটকি কিন্তু আমি ভর্তা করে ফেলেছি, সেগুলো ভর্তা করে আমি প্যাকেট করে ফেলেছি যেন একটু তেল বের না হয় ওভাবে করে। আরও বেশ কিছু চালানি রেডি করেছি, এতটুকু কিন্তু ভিডিওতে শেয়ার করা সম্ভব হচ্ছে না, কারণ আমি ভিডিও করেছি আর ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে বা চাপ দিয়ে চালু করতে ভুলে গিয়েছি। সবসময় কমন সমস্যা, আসলে এটা বলতে বলতে আমি নিজেও বিরক্ত হয়ে গিয়েছি। তো সে ফাঁকে একটা কথা বলে নিই, আজকে আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা লাইক এই ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে, আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়েদের কাছে নিয়ে যাবে। আর আজকের ভয়েসটা না আমি অনেকবার কেটে কেটে দিয়েছি, কেন জানি আমার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। তো দুপুরের ভাত আমরা বাহিরে খেয়েছি, মানে বড়াপার ঘরে খেয়েছি। আর এটা হচ্ছে বিকালের নাস্তা, এখান থেকে খেয়েই আমরা বেরিয়ে পড়বো মেজপার ঘরের উদ্দেশ্যে। এই যে আমার মায়ের দুই মেয়ের জামাই, বড় আপার জামাই আর আমার মিস্টার আর কি। তো যা হোক, তো ওনারা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে, সুখ দুঃখের কথা শেয়ার করছে। এখন পরন্ত বিকেল, আয়াত খেয়ে নিচ্ছে। আর আমি আলিফ হাসানকে আনিনি, মোট কথা ওরা আসতে চায়নি। তো এটার জন্য অনেক অভিযোগ আপা দুলাভাইয়ের, কেন বাচ্চারা আসলো না। তো পড়া, আসলে পড়ার চাপ এমন কি বলবো। তো অন্যদিকে কিচেনে আপা নাস্তা রেডি করতে বিজি, আমি গেলেই আমার দুই বোন কিচেনে বিজি হয়ে যায়, কি খাওয়াবে কি বেঁধে দিবে আমাকে, এমন অবস্থা।
আর এই তো যার ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করেছি, অক্লান্ত পরিশ্রম এবং দিন রাতের সাধনায় আমার আপা ছাদ বাগানটা রেডি করেছে। আমার আপা ছাদ বাগানটা আমার আপা সন্তানের চাইতে কম না। আমার আপার কাছে প্রতিটা গাছগাছালি আমার আপা নিজ সন্তানের মতো করে ভালোবাসে। আমরা তিন বোনেরই ছাদ বাগান আছে, তবে ছাদ বাগানের শুরুটা করেছিলাম আমি। এখন আমার ছাদ বাগানের অবস্থা মুমূর্ষু, আইসিইউতে আছে এই অবস্থা আমার ছাদ বাগান। আর অন্যদিকে মাশাআল্লাহ বড় আপা মেজো আপার ছাদ বাগান ভালো অবস্থায় আছে আর কি। এই যে যত্নে রত্নে মেলে, আমি কিন্তু যত্ন করার সময় পাচ্ছি না, অন্যদিকে আপা সময় দিচ্ছে সেজন্য ভালো হচ্ছে আর কি মাশাআল্লাহ। তো দেখতে অনেক ভালো লাগছিল। একটু করে আপার তাড়াহুড়ো পেয়ে একটু ছাদে গেলাম, বল চল আমার ছাদের গাছগুলো দেখে আসবি। আপা তো বিকালে পানি দিতে উঠলো, তো আজকে একটু দেরি হয়ে গিয়েছে, আপা আরও আর্লি আসে, তো আমরা যেহেতু এসেছিলাম তো ছাদ বাগানটা একটু করে দেখে নিলাম। এখানে কিছু ভিডিও আপা করেছে, কিছু ভিডিও আমি করেছি। মাঝে মাঝে আপা আমার জন্য ভিডিও করে পাঠায়, যেহেতু আমার কাছে থাকার পরেও যাওয়া হয় খুব কম। তো খুব সুন্দর লাগছিল, তো দেখে নিলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এখান থেকে আমি সোজা বের হয়ে যাব মেজপার ঘরের উদ্দেশ্যে। আর অন্যদিকে আমি জানি মেজপা গাল ফুলিয়ে আছে রাগ করে, অভিমানের গাল ফোলা যাকে বলে, সেটা হচ্ছে আমি বোনদের মধ্যে সবার ছোট। তবে সত্যি কথা বলতে আমি তো সবার আদরেই হব, তাই না, ছোট হলে। কিন্তু আমার আদর স্বার্থপরের মতো ভাগ করে নিয়েছে আমার হাজব্যান্ড, কারণ আমার আপারা দেখাচ্ছে আমার বিয়ের পর থেকে আমার হাজব্যান্ডকে এতটা মায়া করে, মানে কি বলবো, ওদের কাছে এখন আমার চাইতেও বেশি মায়া কিন্তু আমার হাজব্যান্ডকে করে। আমি দেখতে পেলাম, সেটা আসলে আমার হিংসা লাগে বা জেলাসি লাগে তা না, আমার কাছে ওইটা দেখতে ভালোই লাগে, কারণ আমার আপারা অনেক বেশি স্নেহ করে আমার হাজব্যান্ডকে। যদি বা ছোট জামাই বলে কথা, আমার মা থাকলে তো আরও বেশি, মা যখন ছিল তখন আরও বেশি করতো। এখন যেহেতু মা নেই, আমরা তো এতিম, আমাদের মা বাবা নেই, তো দেখা যায় কি আমাদের কাছে বোনের জামাই, দুলা ভাই বা আপা, ভাই বোন, আমরা একজন আরেকজনের সাথে অনেক বেশি ক্লোজ। কারণ মা বাবার অভাবটা পূরণ করার চেষ্টা করি একজন আরেকজনের প্রতি আন্তরিকতা দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে, কিন্তু সে অভাবটা কিন্তু পূরণ করা যায় না। মা বাবার আদরটা মা বাবার আদরই, এটার সাথে কারো আদর, মায়া, মমতা, স্নেহর তুলনা হয় না। তারপরেও কি করব বলেন, ঘড়ি তো চলতেই থাকবে, ঘড়ির কাঁটাকে থামিয়ে রাখা যাবে না। দিন, মাস, বছর এটা পেরিয়ে দেখা যায় কি জীবন জীবনের মতো করে চলবে, কাউকে ধরে রাখা যায় না। তো যা হোক, ওগুলো বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাব, কান্না চলে আসবে আমার। তো আমি চাচ্ছি না আজকে ওগুলো কিছু বলি। তো এদিকে মেজপার ঘরে চলে আসলাম, আর তেমন একটা ভিডিও করতে পারিনি। মেজপা মোটামুটি মেজপার মতো তাড়াহুড়ো করে যতটুকু নাস্তা রেডি করতে পারে করে নিয়েছে। তবে এখানে বেশিরভাগ জিনিস হচ্ছে ঝাল, যেহেতু আমার জামাই ডায়াবেটিক্স আছে, তো সেক্ষেত্রে ও সেটা মাথায় রেখে ঝাল করেছে। আর এদিকে আয়াতের জন্য একটু মিষ্টি ডেজার্ট করেছে, ডিম পরোটা, পাউরুটির টোস্ট, ঝাল, ওদিকে বেগুনি, ওদিকে স্প্রিং রোল।
আরও কিছু তেলে ভাজা পোড়া চলছিল, ওগুলো এখন আনা হয়নি, আমি দ্রুত হাতে ভিডিও করে নিয়েছি। তো মেজপা আমাকে রাতে ভাত খাওয়ার জন্য অনেক বলেছিল, আমি বড়াপার ঘরে থাকতেই বলে দিয়েছি যে রাতের ভাত খাবো না, সেজন্য ওই মেজপা মূলত রাগ করেছে, আমি বললাম গাল ফুলিয়েছে, একটু ঠাট্টা করে বললাম আর কি। তো মেজপা খেতে পারেনি, মানে খাওয়াতে পারেনি, কিন্তু ওর স্বাদ মেটেনি, ওটা কি আর এমনিতে ছেড়ে দিবে? ও কি করলো, মোটামুটিভাবে কিছু মাছ মাংস আমাকে প্যাকেট করে দিয়ে দিয়েছে, আর চিংড়িটা দিয়েছে কাঁচা, বলেছে এটা রাতে ঘরে গিয়ে এটাকে ভাজা করবে, ভাজা করে আজিম ভাইকে খাওয়াবে। আর চিংড়ির সাথে চিংড়ির পাঁশও ছিল, চিংড়ির পাগুলো কিন্তু আমার আলিফ চিবিয়ে খেতে পছন্দ করে, আলিফ আয়াত দুজনই, আজান তো চিংড়ি খায় না। তো মেজপার যেমন কথা তেমন আমি এগুলো রাতের বেলায় রান্না করে নিচ্ছি, রাতে তো আমরা ভাত খাই না, তো আপার কথা মতো রাতের বেলা খিচুড়ি রান্না করলাম, যেহেতু চিংড়ি দিয়ে খাওয়াতে হবে হাজব্যান্ডকে, তো সেজন্য আমি এদিকে চিংড়িটা বোনা করে নিচ্ছি। আর আলিফ চিংড়ির সাথে একটু নারকেল দিলে পছন্দ করে, সেজন্য এখানে নারকেলটাও দিয়ে দিব। তো কেন আমার জামাইকে ওরা ভাত খাওয়াতে চাইলো, এত আয়োজন বা রাতের বেলায় তাড়াহুড়ো করে এগুলো রান্না করে খাইয়ে ফেলছি, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি যেদিন এই চিংড়িটা ভাজা করছিলাম, যেদিন রাতে, যেদিনের আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করেছি, যেদিন ঘুরতে গিয়েছি, ঠিক এর পরের দিনই আমার হাজব্যান্ড দেশের বাহিরে চলে যাবে, ও কাতারে চলে যাবে। তো সেজন্য কিন্তু সবার এত তাড়াহুড়ো, খুব শর্ট, খুব কম সময়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, মানে যে আপার ওইখানে যাব বা এইসব, কারণ খুব তাড়াহুড়ো ছিলাম, সময় পাইনি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সব কিছু একদম খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে করতে হয়েছে, আর আমাকে একা হাতে করতে হচ্ছে, সেজন্য সব কিছু একটু কি বলবো হযবরল হয়ে গিয়েছে আর কি। তো কথা বলতে বলতে এদিকে চিংড়িটা কষা করে নিচ্ছি, সে ফাঁকে একটা কথা বলে নিই। যারা এতক্ষণ সময় ধরে আমার আজাইরা লম্বা কিস্তা কাহিনী বকর বকর হজম করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এতক্ষণ যখন ধৈর্য ধরে দেখেছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা সার্থক করবেন, কারণ এক একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। আশা করি আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, পরবর্তীতে আমার নতুন ভিডিওগুলো দেখতে চান, তাদের উদ্দেশ্যে বলছি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কথা বলতে বলতে চিংড়ি প্রায় ভোনা হয়ে গিয়েছে, অন্যদিকে খিচুড়িও রেডি, একটু সালাদ কেটে নিচ্ছি। আর আজানের জন্য মুরগি মাংস ফ্রাই করা আছে, ওগুলো দিয়ে খাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি ভুল ত্রুটি কিছু ভুলে বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি পরবর্তীতে ভিডিওগুলোতে আমার সাথে থাকবেন। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।